আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দরজায় কড়া নাড়লেন। প্রথম ডাকের সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাড়া দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, তুমি এখনো ঘুমাওনি? আবু বকর বললেন, আপনি যেদিন হিজরতের কথা বলেছেন সেদিন থেকে আমি আর বিছানায় শরীর লাগাইনি। আমি প্রতিদিন দরজার পাশে দাঁড়িয়ে আপনার অপেক্ষা করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চার মাস আগে হিজরতের কথা বলেছিলেন। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আবু বকর তিন দিন ও তিন রাত মক্কার সাওর পাহাড়ের গুহায় ছিলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজের পর সাহাবায়ে কেরামদের জিজ্ঞেস করলেন, আজ তোমাদের মধ্যে কে রোজা রেখেছে? হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি রোজা রেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞেস করলেন, আজ তোমাদের মধ্যে কে গরিব মিসকিনকে সদকা করেছে? আবু বকর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ গরিব মিসকিনকে সদকা করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার প্রশ্ন করলেন, আজ তোমাদের মধ্যে কে অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিল? আবু বকর দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি একজন অসুস্থ ভাইকে দেখতে গিয়েছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার প্রশ্ন করলেন, আজ তোমাদের মধ্যে কে জানাজায় অংশগ্রহণ করেছে? আবু বকর জবাব দিলেন, হে আল্লাহর রাসূল, আমি জানাজায় অংশগ্রহণ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চমবার প্রশ্ন করলেন, আজ তোমাদের মধ্যে কে মুসলিম ভাইয়ের মধ্যে সমঝোতা করেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সমঝোতা করে দিয়েছি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে লোক এই ভালো আমলগুলো করবে তার প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের খলিফা মনোনীত হন। খলিফা হওয়ার পর সমবেত মুজাহিদ ও আনসারদের উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে খলিফা বানানো হয়েছে। আল্লাহর কসম, আমি চাচ্ছিলাম আপনাদের মধ্য থেকে কেউ এ দায়িত্ব গ্রহণ করুক। আমি আপনাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ নই। আপনাদের সবার সাহায্য ও পরামর্শ আমার কাম্য। আপনারা যদি দেখেন আমি সঠিক কাজ করছি, আমাকে সহযোগিতা করবেন। আর যদি দেখেন আমি ভুল করছি, তাহলে আমাকে সংশোধন করে দেবেন। আমাকে ততক্ষণ মেনে চলবেন যতক্ষণ আমি আল্লাহ ও তার রাসূলকে মেনে চলি। যদি আমি আল্লাহ ও তার রাসূলকে মেনে না চলি, তাহলে আমার প্রতি আপনাদের অনুগত্যের কোনো বাধ্যবাধকতা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যে গভীর বন্ধুত্ব ছিল তার নিদর্শন দুনিয়ায় বিরল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আমার প্রভুকে ছাড়া আর কাউকেও বন্ধু বানাতাম তবে অবশ্যই আবু বক্করকে বানাতাম। ইসলামের সেবায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিল অতুলনীয় অবদান। পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ, প্রথম কোরআন সংকলন এবং প্রথম বায়তুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার স্থাপন করে তিনি ইতিহাস খ্যাত হয়ে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে মিরাজের কথা শুনে অনেকে যখন তা নিয়ে দ্বিধায় ছিল, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নির্দ্বিধায় তা বিশ্বাস করেছিলেন। রাসূল তাতে গভীর সন্তোষের সঙ্গে বলে উঠেছিলেন, সিদ্দিক। সেই থেকে আবু বকরের উপাধি হয় সিদ্দিক বা অতিশয় সত্যবাদী। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।